প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহ, গতকাল আপনারা দেখছেন হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়েছে। হাসনাত আব্দুল্লাহর উপরে যে হামলাটা হয়েছে এটা কি কোনোভাবে অস্বাভাবিক মনে হয়? আমার কাছে কিন্তু ভাই অস্বাভাবিক মনে হয় না। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে? যে হাসনাত আব্দুল্লাহর উপরে হামলা হওয়াটা এটা একেবারে স্বাভাবিক। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই কিভাবে মনে হয় যে হাসনাত আব্দুল্লাহর মতো একজন জুলাই আন্দোলনের একজন স্টেক হোল্ডার, উনি প্রথম সারির একজন নেতা, ঠিক আছে, তার উপরে হামলা হওয়াটা এটা স্বাভাবিক আপনার কাছে কিভাবে মনে হয়? এটা মনে হওয়ার জন্য আপনার অনেকগুলা কারণ আছে। এর ভিতরে যদি আমি বলি যে এই দেশটা আসলে কোনো দেশপ্রেমিকের জন্য না। আপনি উদাহরণস্বরূপ যেমন ধরেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার কথা ভাবতে পারেন, বা আপনার বিএনপি নেতা আপনার ইলিয়াস আলীর কথা ভাবতে পারেন। মেইন বিষয় হচ্ছে যারাই আসলে দেশপ্রেম দেখাইবে, যারাই দেশের পক্ষে থাকবে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলবে, তাদের প্রতি, তাদের উপর এই ধরনের হামলা এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে? এই দেশটা মূলত জন্ম হয়েছে কিছু লুটেরা, কিছু তেলবাজের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে। এই দেশটা আসলে কোনো দেশপ্রেমিকের জন্য এই দেশ স্বাধীন হয় নাই, ঠিক আছে? যারা দেশকে ভালোবাসবে, যারা দেশের প্রতি মানে আপনার অবিচল থাকবে, তাদের জন্য এই দেশটা না। এই দেশটা শুধুমাত্র কিছু লুটেরা, কিছু চাঁদাবাজ, কিছু দুর্নীতিবাজ লোকের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে। এই দেশটা শুধুমাত্র তাদের জন্যই। তারাই এই দেশে আপনার নিরাপদে বসবাস করবে, তারা এই দেশে খুব সুন্দরভাবে বসবাস করবে, তাদের কোনো সমস্যা হবে না, তারা সবসময় ভালো থাকবে। কিন্তু খারাপ থাকবে তারা যারা দেশকে ভালোবাসে, দেশকে যারা রিপ্রেজেন্ট করে, দেশের প্রতি যারা অবিচল, ঠিক আছে, দেশের প্রশ্নে যারা বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি নয়, তারাই আসলে এই ধরনের হামলার শিকার হবে। ঠিক তেমনি হাসনাত আব্দুল্লাহ একজন জুলাই আগস্টের বীর এবং তিনি একজন দেশপ্রেমিক, দেশের পক্ষে তিনি লড়াকু সৈনিক, ঠিক আছে? উনি কারো কাছে আপোষ করতে রাজি না বা কারো কাছে মাথা নত করতে রাজি না, এই জন্য তার উপর এই হামলা হয়েছে। এবং এটা আরো হবে, এই হামলাগুলা আরো হবে, প্রতিনিয়ত তার উপরে এই ধরনের হামলা হবে। তাকে হয় তাদেরকে তাকে চাটুকার বানানোর জন্য, আর না হয় তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? যদি সে মানে চাটুকারিতা করে, যদি সে তাদের আপোষ তাদের সাথে আপোষ করে, তাহলে তার উপরে আর কোনো হামলা হবে না, সে নিরাপদে চলাফেরা করবে, সে রিল্যাক্সে যে কোনো জায়গায় যেতে পারবে। কিন্তু সে যদি কারোর সাথে আপোষ না করে, আমি কাদের কথা বলতেছি আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে, তাদের সাথে যদি আপোষ করে তাইলে সে নিরাপদে বসবাস করতে পারবে। আর যদি সে আপোষ না করে, সে যদি মনে করে যে না আমি একজন দেশপ্রেমিক, ঠিক আছে, আমি দেশের পক্ষে থাকবো, দেশের পক্ষে কথা বলবো, ঠিক আছে, তাহলে সে কোনোদিনও স্বস্তিতে বসবাস করতে পারবে না এবং স্বস্তিতে থাকতে পারবে না, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের দেশের রাজনীতি। তো এটা আমার কাছে খুবই স্বাভাবিক মনে হয়েছে এবং নর্মাল একটা বিষয় মনে হয়েছে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।